হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ, আগামী 16ই আগস্ট, হ্যাঁ, 2024 শুক্রবারে পবিত্র পবিত্র রোপণী একাদশী। তো এই পবিত্র রোপণী একাদশী হচ্ছে শুক্রবারে, আর তার পরের দিনকে হচ্ছে কি মনসা পূজা,
মনসা পূজা।
মনসা পূজা। তো আমাদের প্রভুজি খুব সুন্দর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাদের, যে এই মনসা পূজা যে শনিবারে, হ্যাঁ শনিবারে মনসা পূজা।
শনিবারে।
তো অনেকে মনসা পূজা করে, অনেকে একাদশীও করে, একাদশীও করে, মনসা পূজাও করে। তো এখন প্রভুজি প্রশ্ন করেছেন, প্রভুজি যে আমি যদি একাদশী করি, একাদশীতে তো উপবাস করব, তো তার পরের দিনকে হচ্ছে এই মনসা পূজা। তো মনসা পূজাতেও আমরা উপবাস করে পূজা করতে হয়।
নাগ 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 উপোস।
নাগ উপবাস, হ্যাঁ, তো নাগ উপোস করতে হয়। তো এরকম সেই জন্য এটাকে কি করে সম্ভব? আমরা যদি উপবাস করি তাহলে একাদশীর পালন করব কি করে? অর্থাৎ আপনি যে শুক্রবারে একাদশী করলেন, সেই একাদশী করার পর আপনাকে তো এই শনিবারে সকালবেলা পালন করতেই হবে, একাদশীর পালন করতেই হবে। হ্যাঁ, তো পালন না করলে তো একাদশীর কোনো ফল পাবেন না। হ্যাঁ, তো এখন কি করা যেতে পারে? তাহলে একাদশী করতেই হবে আমাদের এখান, কিন্তু এই নাগ উপবাস থেকে একাদশী আরও বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য এখন কি করা যেতে পারে, প্রভু খুব সুন্দর প্রশ্ন করেছেন। তো এই আমাদের একটা রয়েছে, যেরকম আমরা কি করি, অনেক রকম দুই তিন রকমভাবে এইটা পালন করা যেতে পারে। এক হচ্ছে যেরকম আমরা আমাদের ইস্কন মন্দিরে একে বরাহ দেবের আবির্ভাব তিথি হয়, তার আগের দিনকে একাদশী হয়, বুঝতে পারলেন? আগের দিন একাদশী হয়, তার পরের দিনকে বরাহদেবের আবির্ভাব তিথি হয়। তো এই বরাহদেবের আবির্ভাব তিথিতে আমাদের ইস্কন মন্দিরে 12টা পর্যন্ত উপবাস থাকার নিয়ম, অর্থাৎ আমরা 12টা পর্যন্ত কোনো জল খাই না, 12টা পর্যন্ত নির্জলা থেকে তারপরে আমরা পুষ্পাঞ্জলি দিই। এরকম অনেক রয়েছে, বামনদেবের অবতার, অনেক অবতারের হিসেবে আমরা পালন করি। 12টা পর্যন্ত উপবাস থাকি, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে, হ্যাঁ, পূজা করার পরে তারপরে আমরা প্রসাদ পাই 12টার পরে। হ্যাঁ, তো প্রথম ফাস্টিং থাকি। তো এই বরাহদেবের আবির্ভাব প্রথম দিন একাদশী, তারপরের দিনকে বরাহদেবের আবির্ভাব। তো বরাহদেবের আবির্ভাবে তো উপবাস থাকতে হবে। তো আমরা কি করে তাহলে একাদশীতে এই একাদশীর পালন কী করে করব বরাহদেবের আবির্ভাবের দিন কিন্তু উপবাস থাকলে? সেই জন্য আমাদের মন্দির থেকে একটা নিয়ম করেছে যে কি ইস্কন থেকে ইস্কনের নিয়ম এটা, এখানে আর অন্যান্য কোথায় কী নিয়ম আমি জানি না, এটা ইস্কনের নিয়ম।
তো সেই একাদশীর দিন আমরা কি করি, একাদশীর দিন তো উপবাস থাকি, 12টা পর্যন্ত আমরা ফাস্টিং থাকি। আমাদের নিয়ম আছে 12টা পর্যন্ত ফাস্টিং। আমাদের ক্যালেন্ডারে দেখবেন, বৈষ্ণব ক্যালেন্ডারে লেখা থাকে 12টা পর্যন্ত ফাস্টিং। তারপরে অনেকে কেউ পারে না, তখন সে ফল জল এগুলো খায়, এগুলো খেয়ে একাদশী করে, কিন্তু 12টা পর্যন্ত ফাস্টিং থাকে। এবং যাদের ওষুধ খেতে হয় তারা 12টার আগে কিছু খেয়ে নেয়, বুঝতে পারছেন? অনেক সময় হাই পাওয়ারের ওষুধ খেতে হয়, তো তাদের ওষুধ না খেলে থাকতে পারে না, তো তাদের খেতে হয়। শরীরের জন্য এই ওষুধের জন্য ছাড় দেওয়া আছে ব্রতর জন্য। তো এই জন্য কী করবেন, তো আপনারা তখন আমরা কি করি, ওই একাদশীর দিনেই কী করি, 12টা পর্যন্ত একদম ফাস্টিং থাকি, কিচ্ছু খাই না, জল পর্যন্ত কিচ্ছু খাই না। ওই পরের দিনকে যে বরাহদেবের আবির্ভাব, সেই বরাহদেবের আবির্ভাবের যে ফাস্টিংটা, এই ফাস্টিং আমরা আগের দিন একাদশীর দিন করে ফেলি। অর্থাৎ একাদশীরও ফাস্টিং হয়ে যাচ্ছে এবং বরাহদেবেরও ফাস্টিং হয়ে যাচ্ছে। তারপরের দিনকে আমাদের যখন একাদশী হয়ে গেল, পালনের যে টাইম, ঠিক টাইমের মধ্যে আমরা কী করি, টাইমের মধ্যে আমরা পালন করি। টাইমের মধ্যে যে পালন করি, পালন করার পরে পালন করে নিই, কিন্তু সেদিনকে বরাহদেবের আবির্ভাব তিথি থাকে, থাকা সত্ত্বেও আমরা কী করি, অন্ন দিয়ে পালন করে নিই। পালন করার পরে তারপরে 12টার সময় বরাহদেবের পুষ্পাঞ্জলি দিই। তো এইভাবে এই করি, তো আমরা এরকম পালন করে নিই। তো আগের দিনকে আমরা পালন করে নিই, এই আগের দিনকে আমরা একটা উপবাস করে নিই। তো এই প্রভু যে আমাকে প্রশ্ন করেছেন যে এই যে এবার এই যে শুক্রবারে যে একাদশী, তো তারপরের দিনকে হচ্ছে নাগ পূজা, হ্যাঁ, মনসা পূজা।
মনসা।
মনসা পূজায় অনেক উপবাস থাকতে হয়, অনেক ঘরে ঘরে পূজা করে মনসা পূজা। তো এখন কি করে সম্ভব, মনসা পূজার উপবাস থাকবে নাকি এই একাদশীর উপবাস থাকবে? একাদশীর উপবাস থাকলে পরের দিনকে পালন করতেই হবে। তো যদি কেউ একাদশীও করে এবং মনসা পূজাও করে, তো দুটোই উপবাস আপনারা করতে পারবেন ঠিক এরকমই নিয়মে। হ্যাঁ, এরকমই নিয়ম। কীরকম নিয়ম? এর 3-4টে নিয়ম আছে। তো আমি এক প্রথম নিয়মটা বলছি। প্রথম নিয়ম এই যে বরাহদেবের আবির্ভাব তিথিতে আমরা যেরকমভাবে একাদশীতে পালন করি, হ্যাঁ, ঠিক এরকমভাবে পালন করা যেতে পারে যে একাদশীর দিন আমি নাগ মাতাকে, মনসা মাতাকে আমরা প্রার্থনা করতে পারি, হে মাতায়, যে আমি যে একাদশী পালন করি, তো একাদশী পরের দিনকে যে পালন, তো আমাদের পালন করতে হবে। তো পালনের দিন এই মনসা পূজা না আপনার পূজা, তো হে মাতে, তো কী করব, তো আগের দিনই আমি করে নিচ্ছি, যে উপবাস করে নিচ্ছি, পরের দিনকে আমি তোমাকে পূজা করব। তো এইভাবে আমরা যদি প্রার্থনা করি নাগমাতার কাছে, মনসা মাতার কাছে, তখন মনসা মাতা আশীর্বাদ করেন, ঠিক আছে, তুমি এইভাবেই ভক্তিযুক্ত সহকারে মনটা আমাকে দিয়ে পূজা করো। হ্যাঁ, বুঝছেন, মনটা আমাকে দিয়ে পূজা করো, তুমি একাদশীও মন দিয়ে পালন করো এবং এই মনসা পূজাও মন দিয়ে পালন করো। তো এইভাবে মনসা মাতে তখন কী করে আশীর্বাদ দেন, তখন সেই পূজা গ্রহণ করেন তিনি। তো এইভাবে আমরা করতে পারি, অর্থাৎ আগের দিন আমরা উপবাস করতে পারি, হ্যাঁ, উপবাস করতে পারি। তো উপবাস করলে তাহলে পরের দিনকে না করলেও চলবে। তো এখন এই উপবাস করার কিছু নিয়ম রয়েছে, বুঝতে পারছি তো? এখন যদি আমি জল দিয়ে উপবাস করি, আমি আবার দুই দিনে কিন্তু উপবাস করতে পারবে। কিভাবে? একাদশীতে উপবাস করতে পারবে, আবার মনসা পূজায় উপবাস করতে পারবে। তো এটা কিভাবে সম্ভব? একাদশীর দিন এটা সম্ভব, আমি বলছি সুন্দরভাবে আপনারা শুনবেন, বুঝবেন, ধৈর্য ধরে তাহলে বুঝতে পারবেন যে একাদশীর দিন আপনি যদি নির্জলা করেন, একাদশীর দিন যদি নির্জলা করেন, তো নির্জলা জল পর্যন্ত আপনি খেলেন না, তাহলে পরের দিনকে আপনি পারণ যদি জল খান, আপনার পারণ হয়ে যাচ্ছে কিন্তু, বুঝতে পারছেন তো?
আগের দিন আমাকে নির্জলা থাকতে হবে,
একদম নির্জলা থাকতে হবে। একাদশীতে আপনার কিচ্ছু খাওয়া যাবে, জল পর্যন্ত খাওয়া যাবে না।
জল পর্যন্ত খেতে হবে, তাহলে পরের দিন আমি কারণ
পরের দিনকে আপনি পারণের টাইমের মধ্যে জল দিয়েও আপনি পালন করতে পারবেন, যেরকম অম্বরীশ মহারাজ করেছিল না, হ্যাঁ, দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজ করেছিল, হ্যাঁ, এরকম।
হ্যাঁ।
যাই হোক, এরকম অনেক কাহিনী আছে। তো যাই হোক, তো জল দিয়ে পালন করা যাবে, আর জল দিয়েও করা যাবে, ফল দিয়েও করা যাবে। তুমি যদি এখন বলো না আমি এখন ফল দিয়ে করব, জল খাবো ফল খাবো, তো আমি আগের দিনকে উপবাস করেছি, আজকে একদম কিছু না খেয়ে থাকতে পারবো না, মনসা পূজার দিন আমি না খেয়ে থাকতে পারবো না, অর্থাৎ আমি পারণে ফল খাবো, আজকে আমি সারাদিন ফল খাবো, এক বেলায় খাই বা দুই বেলা খাই বা তিন বেলায় খাই, তিন বেলায় তুমি খাও বা এক বেলায় খাও বা অল্প খাও, বা বুঝতে পারছো, ফল দিয়ে করতে পারো। হ্যাঁ, তো এই একটা সুবিধা আছে। অর্থাৎ একাদশীর দিন নির্জলা করলে পরের দিনকে আপনি ফল দিয়েও উপবাস করতে পারবেন, ব্রত মনসা পূজা করা যাবে। তো যদি এখানে ই করা হয়, তো একাদশীর পালন তো হয়ে গেল, ফলে পালন হয়ে গেল। এইবার তারপরের দিনকে মনসা পূজার পালন অন্ন দিয়ে করা যেতে পারে, রান্না টান্না করে তারপরে আপনি করো, কোনো ব্যাপার নয়। তো মনসা পূজার যে লগ্ন টাইমটা দেখতে হবে কখনই সূর্য ওঠার পরে এই থাকে। তো আপনারা ভালো করে বুঝতে পারলেন, আপনাদের আমি ভালো করে বোঝাতে পারলাম না যে কীভাবে ই করবেন। তো এটা গুরুত্বপূর্ণ। মনসা পূজাও আপনারা মনসা পূজা যারা যারা করেন করবেন, মনসা মাতাকে পূজা করবেন, হ্যাঁ, মনসা মাতার কাছে আশীর্বাদ নেবেন। হ্যাঁ, কারণ আমাদের যে কাল সর্প, এর গ্রাস থেকে আমরা কখনো অতিক্রম করতে পারি না। সর্প, সাপের বিষ বলে না, সাপের বিষ, এই সাপের বিষ আমাদের শরীরে সবসময় আছে। এই নয় যে সাপে খালি ছোবল মারলেই বিষ হয়ে যায় শরীরে, তা নয়। আমাদের শরীরে সর্পের আঘাত দংশন প্রতিনিয়ত হচ্ছে, আমরা পাচ্ছি। কি করে? হয়তো আমি কাউকে ভালোবাসি কাউকে, সে আমাকে খুব এমন তীক্ষ্ণ তীক্ষ্ণ কটু কথা বলল, খুব খারাপ, সেই কথা শুনে আমার মধ্যে বিষ এসে গেল, বুঝতে পারলে তো? তুমি আর সহ্য করতে পারছো না, শরীরে বিষ আলাদা আলাদা হয় না, এরকম হয় না, মনটাকে কন্ট্রোল করা রাখা যায় না, কি এত বড় কথা বললো, হ্যাঁ, এত বড় অপমান, হ্যাঁ, এত বড় এরকম হয় না, গণ্ডগোল হয়। তো একে বলা হয়, তো অনেক সময় বৈষ্ণব অপরাধ হয়। বৈষ্ণবের চরণে অপরাধ হয়ে গেলে দেখা যায় তার মধ্যে শোক এসে যায়, শোক, হ্যাঁ, শোক এসে যায়, দুঃখ এসে যায়। তো এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ওই সর্পর যে বিষ, এই যে বৈষ্ণবের যে চরণে যে অপরাধ করে, বৈষ্ণব হচ্ছে এই সর্পের দংশনের মতন। বৈষ্ণবের চরণে যদি কোনো অপরাধ হয়, সর্প দংশন করলে যেরকম শরীরে বিষ হয়ে যায়, সেরকম বিষ হয়ে যায় শরীরে, পুরো পুরো শরীরে, বুঝতে পেরেছে তো? পুরো শরীরে মানে কোনো সে লাস্টে সে থাকতে পারে না, দেহ নষ্ট হয়ে যায়, সে থেকে আত্মঘাতী হয়ে যায়, তার দেহ নষ্ট হয়ে যায়, রোগ হয়ে যায়, শরীরে মরে যায়, বুঝতে পারছে তো? এরকম হয়ে যায়। আমরা দেখি অনেক বৈষ্ণবের চরণে যারা অপরাধ করে এরকম হয়। তো এই জন্য আমাদের সবসময় সচেতন থাকতে হবে এই সর্পর এই যে বিষের হাত থেকে, সর্পের বিষ, এই বিষ আমাদের প্রতিনিয়ত এরকম দংশন করছে, হ্যাঁ, আমরা দুঃখ কষ্ট পাচ্ছি, আমাদের শরীরে এই বিষ রয়েছে, হ্যাঁ, কি বলছে একটা শোক, হ্যাঁ, শোকাগ্নি, হ্যাঁ, এই শোকজনিত বিষ, হ্যাঁ, সন্তপ্ত বিষ। তো এই বিষ আমরা শোক সন্তপ্ত বিষ যাতে আমরা করতে পারি, সেই জন্য আমাদের বৈষ্ণবের কাছে সবসময় প্রণাম জানানো উচিত। শিবজির কাছে প্রণাম জানানো, শিবজির গলায় সবসময় সর্প থাকে, মনসা নাগ থাকে, তাই না? হ্যাঁ, সেই জন্য মনসা নাগকে পূজা শ্রদ্ধা করতে হয়। হ্যাঁ, উনি কৃষ্ণের ভক্ত, উনি ভালো ভক্ত, কৃষ্ণের ভক্ত, শিবের গলা সবসময় নাগ থাকে, হ্যাঁ, তাই না? তো এই জন্য শিব মাতা ওনারা যদি রুষ্ট হয়, তো অনেক আমরা শিবের এই মনসার অনেক কাহিনী আছে, হ্যাঁ, অনেক কাহিনী আছে। মনসা মাতা কীভাবে কাউকে শাস্তি দিত, কেউ কবে কাউকে কৃপা করেছে, এরকম অনেক মনসা চালিসা যাকে বলা হয়, হ্যাঁ, এরকম আছে। তো ওতে অনেক রকম লেখা আছে। তো যাই হোক, তা আমারও বক্তব্য এই না, যারা মনসা পূজা করবেন করবেন, আর যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তরা তো কৃষ্ণকে পূজা ছাড়া কিছু করে না, অন্য কিছু করে না। যারা কৃষ্ণ ভক্ত কৃষ্ণকেই পূজা করেন, আর তাদের আর অন্য কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজন হয় না। কিন্তু শ্রদ্ধা করবেন, যেদিনকে যার কোন যে দেবতার পূজা, সেই দেবতাকে যে ফুল দিলে সন্তুষ্ট হয় সেই ফুল দেওয়া উচিত। অর্থাৎ যে দেবতাকে যে ফুল দিলে সেই দেবতা সন্তুষ্ট হয়, সেই দেবতাকে সন্তুষ্ট রাখা আমার কর্তব্য। অর্থাৎ সেই দেবতা যদি সন্তুষ্ট থাকে, ভগবান দেখছে, দেখো ভগবান বলেন আমার ভক্ত যে বলে আমার ভক্ত সে আমার ভক্ত নয়, যে আমার ভক্তের ভক্ত সে আমার বড় ভক্ত। বুঝতে পারলেন ব্যাপারটা? অর্থাৎ ভগবান কৃষ্ণ বলছেন আমার ভক্ত তো এইসব মনসা, শিব, দুর্গা, কালী, কার্তিক, গণেশ, এরা সমস্ত দেবদেবীরা আছে আমার ভক্ত। এইবার কেউ যদি আমার ভক্ত বলে জাহির করে, আমাকে পূজা করে, কিন্তু যদি আমাকে পূজা করে, কিন্তু তাকে আমি দেখে বুঝতে পারবো, সে তার ক্রিয়াকলাপ দেখে বুঝতে পারবো সে আমার ভক্ত কিনা। কেন? সে সমস্ত দেবদেবীদের প্রতি যে আমার ভক্ত, আরও ভক্তরা আছে, দেবদেবীরা প্রিয় ভক্ত আমার, বড় বড় ভক্ত, সেই সমস্ত ভক্তের প্রতিও তার পুরো শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, শ্রদ্ধা করে। সেই জন্য তাদের প্রতিও সে শ্রদ্ধা করে। অর্থাৎ সেই জন্য কী করা হয়, ভক্তের কর্তব্য হচ্ছে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দেওয়া উচিত। তো আমরা পূজা করি না, কৃষ্ণ ভক্ত পূজা করে না, কিন্তু শ্রদ্ধা তো আমরা করব, শ্রদ্ধা করব, শ্রদ্ধা জানাবো, আমরা প্রণাম জানাতে পারি, প্রণাম জানাবো। তো এইভাবে। আর যারা করবেন করবেন, হ্যাঁ, একটু করতে ইয়ে না কি, একটু দুধ কলা, হ্যাঁ, দিয়ে, দুধ কলা, যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত কী করবেন, দুধ কলা দিয়ে ভগবান কৃষ্ণের সামনে অফারিং করবেন, কৃষ্ণকে পূজা করবেন, দুধ কলা দিয়ে কৃষ্ণকে পূজা করবেন প্রথমে। সেই কৃষ্ণের যে প্রসাদ, ওই প্রসাদটা নিয়ে নাগমাতাকে দিতে হয়। আমাদের গ্রামে ছোটোবেলায় দেখেছি, এখন কি করে আমি জানি না, আমরা ছোটোবেলায় দেখেছি এক জায়গায় জঙ্গলের ওইখানে ল্যাপে, জঙ্গল জায়গায় কিছু জায়গায় ল্যাপে, হ্যাঁ, লেপে তারপরে কি করে ওইখানে মাটির সরাই করে দুধ, তারপরে কলা এসব দেয়, দেয় না? দেয়, হ্যাঁ? এরকম দেয়, হ্যাঁ? এরকম দেয়। তো যাই হোক, আমি এরকম দেখেছি। তো এরকম ছোটোবেলায় অনেক দিন আছে, আমি তো অনেক দিন ইস্কন মন্দিরে, তারপরে আমি আর বাইরে যাই না, কী করে জানি না, আমি তো এরকম দেখেছি। তো এরকম ওখানে গিয়ে ওরকম দুধ কলা দিয়ে প্রণাম জানিয়ে চলে আসে। তখন পরের দিনকে সকালবেলা গিয়ে দেখে এরকম তো দুধ কলা খেয়ে গেছে, সাপের চিহ্ন থাকে, তাই না? এরকম চিহ্ন, ওখানে দাগ থাকে, আমরা অনেক দেখতে পারি এরকম দাগ থাকে, এসে এরকম খেয়ে যায়, দুধ কলা সব খেয়ে যায়। সেই জন্য যারা কৃষ্ণ ভক্ত, তারা কৃষ্ণ ভক্ত কী করবেন, তুলসী পাতা দিয়ে প্রথমে ভগবান কৃষ্ণের কাছে অফারিং করবেন, সেই প্রসাদ নিয়ে ওই সাপ মাতাকে দিতে পারেন, আপনি সেই নাগ মাতাকে, হ্যাঁ, মনসা মাতাকে দিতে পারেন, এক জায়গা করে ওখানে দিতে পারেন, এইভাবে পূজা করতে পারেন। তো আপনারা বুঝতে পারলেন কীভাবে আপনারা পালন করবেন একাদশী, একাদশীও করবেন, আবার ওই পূজাও করুন। মনসা পূজা যারা যারা করবেন করবেন। তো এইভাবে আপনারা মনসা পূজাও করতে পারেন, একাদশী মানে একাদশীর উপবাসও করতে পারেন এবং মনসা দেবীর উপবাসও করতে পারেন, তো কোনো অসুবিধা হবে না। একাদশীর উপবাস করলে তারপর দিনকে যে পারণ, ওই পারণ করার যে নিয়মগুলো আমি বললাম, ভালো করে ওইটা আবার ভালো করে শুনবেন, ভালো করে বুঝবেন, বুঝে আপনারা করুন। অর্থাৎ একাদশীতে প্রথম একাদশীর দিনে যদি আপনি নির্জলা করেন, তাহলে পরের দিনকে আপনি ফল দিয়েও উপবাস করতে পারেন। মনসা পূজায় ফল খেয়েও উপবাস করতে পারেন, জল খেয়েও উপবাস করতে পারেন। এখন 2 দিন আপনি উপবাস করতে পারবেন না, হ্যাঁ, তো সেই জন্য কী করতে হবে, প্রথম দিন আপনি উপবাস করুন, উপবাস করুন, তাহলে কী করে তারপরের দিনকে আপনারকে ওই ই করতে পারেন, আপনি ফল দিয়ে খেতে পারেন। আর যদি প্রথম দিন আপনি ফল জল খান, তাহলে পরের দিনকে তো আপনাকে অন্ন দিয়ে পালন করতেই হবে, বুঝলেন ব্যাপারটা? পরের দিনকে আপনাকে অন্ন দিয়ে পালন করতেই হবে। তাহলে অন্ন দিয়ে যদি আপনি পালন করেন, তাহলে তো আর মনসা পূজার উপবাস থাকা হলো না। তাহলে আরেকটা প্রসেস কী বলেছি, ওই বরাহদেবের আবির্ভাব একাদশীর দিন আমরা বরাহদেবের আবির্ভাব পরের দিনকে থাকে, তো পালন করতে হয় বলে আমরা সেই বরাহদেবের আবির্ভাব বা আবির্ভাবের যে উপবাস ফাস্টিং, সে ফাস্টিংটা আমরা ওই একাদশীর দিন, আগের দিনকে একাদশীর দিনই আমরা করে নিই। তো এইভাবে আপনারা বুঝতে পারলেন। তো এইভাবে করুন, একাদশী করুন, হ্যাঁ, একাদশীর খুব যত্ন সহকারে একাদশী পালন করুন। ওই দিনকে একাদশী খুব মনোযোগ সহকারে কৃষ্ণ ভজন করুন। আর তারপরের দিনকে মনসা পূজা আপনারা যারা যারা করবেন করবেন, হ্যাঁ, তো গিয়ে মনসা পূজা করুন। হরে কৃষ্ণ, জয় হোক আপনাদের, হরে কৃষ্ণ, জয় জয়।